হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেল এস basu iron স্টোরসে। এস basu iron stores মানেই আধুনিক পদ্ধতিতে লোহার জিনিস তৈরি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই মেশিনটির দ্বারা এই লোহাটিকে পেটানো হচ্ছে। এই মেশিনটি 25 কিলো পিক আপের মেশিন। এই মেশিনটিকে কেনবার জন্য আপনারা আমার ভিডিও শেষে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। লোহার কাজে আধুনিকতা আনতে এই মেশিন অত্যন্ত দরকারি। এই দরকারি মেশিনটিকে যে যে কিনবেন সে অবশ্যই আমার ভিডিও শেষে দেওয়া বা আমার ডেসক্রিপশানে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এরকম মেশিন অতি স্বল্প দামে সকলের কাছে সরবরাহ করে দিয়ে থাকি। তাই লোহার কাজের আধুনিকতা আনতে এই মেশিনটি অতি সত্বর কিনে ফেলুন।
যে ফালটা যে লোহার তৈরি হয়, বুঝলেন, গাড়ি পাতি।